জাজ নিওপলিটানো, সে একটা প্রোগ্রাম রান করে, তার অনেক শ্রোতা এবং দর্শক। সেখান থেকে রিপোর্ট পাওয়া যাচ্ছে যে খুব রিসেন্টলি ইসরায়েলের দুটো বিমান F-35, যেটা স্টেলথ বিমান, সেটা মানে রাডারে ধরা পড়ে না, সেই রকম দুটো বিমান ইরান ভূপাতিত করেছে। এটা বোধহয় এক সপ্তাহের খবর। তো এখন ভূপাতিত করলো কিভাবে? রাশিয়ার যে S-500 যে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যে সিস্টেম আছে, সেটা সম্ভবত সবাই ইয়ে করছে, ধারণা করছে যে রাশিয়া ইরানকে এই S-500 দিয়েছে, যার ক্ষমতা আছে যত স্টেলথি হোক না কেন, যত মানে যে সমস্ত বিমান ধরা যাবে না, যেগুলোকে বলে স্টেলথ বিমান, সেই স্টেলথ বিমান এই রাডার বা S-500 detect করতে পারবে এবং ধ্বংস করতে পারবে।